আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma cooking house এ সকলকেই স্বাগতম। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে আমি দেখাবো কিভাবে একটি পারফেক্ট পুডিং আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন আমি এখানে দু কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তো আপনারা যেই কাপ মানে যেই কয়েক কাপ চিনি নেবেন তার কিছুটা একটু বেশি পানি নেবেন, এক কাপ করে বেশি পানি নেবেন। তো এটা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা গলে যাওয়া পর্যন্ত, আমি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকবো। এটা মিডিয়াম আছে, আপনারা এটাকে মানে কুক করবেন। বেশি হাই হিটে রান্না করলে দেখা যাবে যে পুড়ে যাবে। তো এই দেখেন আমার চিনিটা কিন্তু অলমোস্ট মানে গলে গিয়েছে, এখন হালকা হালকা লেগে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে সব পারফেক্ট হবে, কোনো চিন্তার বিষয় নাই। আপনারা পানি আর হচ্ছে চিনিটা একদম প্রপারলি ঠিকঠাক মতো দেবেন, তাহলেই হবে। তো আমার কালারটা চেঞ্জ হয়ে মানে আসার পর আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ এরপরও যদি আপনি কুক করতে থাকেন তাহলে দেখা যাবে এটা বেশি কালো হয়ে যাবে। তো এখানে আমি একটা লাভ বাটি নিয়েছিলাম, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। আমি এখন এটা ঢেলে বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি এখানে হাফ হাফ কাপেরও কম মানে আমি দুধ নিয়েছি, তো তার জন্য আমি এখানে তিনটা ডিম নিয়েছি। আপনারা যদি হাফ হাফ কেজির মতো দুধ দিয়ে পুডিংটা করতে চান তাহলে চারটা থেকে পাঁচটা ডিম অ্যাড করবেন। আর আমি এখানে হাফ কেজিরও দেড় মগের মতো কম আমি এখানে দুধ নিয়েছি, যার কারণে আমি তিনটা দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব তিনটে ডিম ঢালার পর এখন আমি লেবু দিয়ে নিচ্ছি। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। তো আমার বাসায় যেহেতু ছিল না, যার কারণে আমি এখানে লেবুটাই অ্যাড করেছি। এখন এটা আমি ভালোভাবে মিক্স করে নেব, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো আপনারা এই যে ভালোভাবে ফাটাতেই থাকবেন, মানে ভালোভাবে এটাকে মিক্স মানে একসাথে ব্লেন্ডের মতো করতে হবে। কিন্তু ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই, আপনারা হাতে এটা হ্যান্ড উইং ইয়ে মানে হ্যান্ড উইক্স থাকে ওগুলো দিয়ে আপনারা করতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো চিনি মানে মিষ্টিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো আমার চিনির আঠাটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন এটা আমি দুধ এখন আমি এটা ঢেলে নেব। আমি দুধ দিয়েছিলাম, সেটা আপনাদের আপনারা চাইলে জাল দেওয়া দুধও দিতে পারেন, আবার জাল ছাড়াও দুধ দিতে পারেন। তো আমি এটা এখন ছেঁকে নিয়েছি, আপনারাও মাস্ট ছেঁকে নেবেন, নাহলে পারফেক্ট হবে না। তো এটা আমি এটা একটু একটু করে সেট করে নিচ্ছিলাম আর ভালোভাবে ছেঁকে নিচ্ছিলাম যাতে করে পারফেক্টভাবে কুক হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আমি অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব একটা টিস্যু পেপার। আপনারা চাইলে কাপড় ইউজ করতে পারেন, ভালো একটা কাপড় দিয়ে নেবেন। তো আমি এখন বাটিটা বসিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব। তো আপনারা পানিটা দিবেন বাটিটার মানে একটু নিচে, যাতে করে বাটিটা বাটির উপরে পানি চলে না যায়, তাহলে কিন্তু বাটিটা উল্টে যাবে আর পুডিংটা পারফেক্ট হবে না। তো আমি এখানে পানিটা একটু কম দি মানে বাটি থেকে একটু কম দিয়েছি। এখন আমি এই ফুটাটা বন্ধ করার জন্য একটা পেপার দিয়ে আমি এটা আটকে নিয়েছি, যাতে করে বাষ্পটা বাইরের দিকে না আসে, ভিতরেই থাকে, তাড়াতাড়ি যেন আমার পুডিংটা তৈরি হয়ে যায়। তো এই তো দেখছেন আমার পুডিং বলক চলে এসেছে পুডিংয়ের পানি। তো আমি দেখছিলাম যে এটা সেট হয়েছে কিনা, তো দেখলাম যে হ্যাঁ সেট হয়ে গিয়েছে। এখন আমি এটা আপনাদেরকে খুলে দেখাবো। তো এটা ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখেছিলাম। তো এখন আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আপনারা যদি গরম গরম ঢালতে যাবেন না, গরম গরম ঢাললে পুডিংটা ভেঙে যাবে, তাহলে আর সেটা পারফেক্ট হবে না, ভেঙে যাওয়ার চান্স থাকবে। আপনারা এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপর সেট ভালোভাবে সেট হলে তারপর এটা আপনারা একটা প্লেটে বা বাটিতে ঢালতে পারেন। তো এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢেলে কত সুন্দর একটা পারফেক্ট পুডিং হয়েছে। আপনারা বাসা বসেই ট্রাই করবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। একটি পারফেক্ট পুডিং কিভাবে তৈরি করতে হয় তা আমি আপনাদেরকে সহজেই দেখিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। শেষ এরপর শেষ পর্যন্ত নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফিজ।